এক এক এক।
1 লাখ, 1 লাখ টাকা দেখতে পাচ্ছেন, সেই গরু 1 লাখ টাকা। কত হয়েছে?
1 লাখ।
1 লাখ, লালটা 1 লাখ দেখতে পাচ্ছেন, লাল গরুটা 1 লাখ টাকা দাম এবং খুব ভালো একটি গরু কিন্তু দেখতে পাচ্ছেন।
এই ভাই, ভাই কত হয়েছে ভাই?
ভাই জোড়া, জোড়া তো, জোড়া কত হয়েছে?
22,000, 2 লাখ 22,000।
2 লাখ 22,000 জোড়া দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর গরু ভাই, ভালো হয়েছে, ভালো হয়েছে। কত?
এই কত হয়েছে এটা?
এই কত হয়েছে এটা? কয় হাজার? এই কয় হাজার টাকা? রোহিতপুরে, রোহিতপুরে রে। কত হয়েছে? কত হয়েছে? 65,000 টাকা না? খুব ভালো হয়েছে ভাই, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গরু। এটা কত হয়েছে? 125 দেখতে পাচ্ছেন, মানে মা এবং বাচ্চা সহ 125। খুবই সুন্দর গরু দেখতে পাচ্ছেন, বাচ্চা এবং এই যে বাচ্চা এবং একটি গাই সহ আপনার বিক্রি হয়েছে 1,25,000। কত হয়েছে? কত?
55, 55।
55,000 টাকা। খুবই সুন্দর একটা গরু বিক্রি হয়েছে 55,000 টাকা, দেখতে পাচ্ছেন, ভালো হয়েছে ভাই, দিচ্ছেন কিন্তু।
তো দেখতে পাচ্ছেন আমাদের
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন একসাথে দুইটি গরু। কত হয়েছে জোড়া? কত হয়েছে?
ভাই কষা 1 লাখ 5 কেজি।
5টা কেজি দেখতে পাচ্ছেন, 5টা গরু। ভাই কত দাম? হ্যাঁ 80। কত হয়েছে?
1 লাখ 10।
1,10,000 দেখতে পাচ্ছেন, কালো একটি গরু 1,10,000 টাকা, খুব ভালো হয়েছে কিন্তু।
গায়ের দিকে আইতেছে কি? রোদ দিয়ে গায়ের দিকে আইতেছে। ভালো।
কালো একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন, কালো একটি গরু। থাক বাদ দে।
দর্শক দেখতে পাচ্ছেন আরো দুটি গরু নিয়ে আসতেছে, আমরা জানবো তার কাছ থেকে। ভাই, ভাই কত নেছে? কত নেছে?
50।
দর্শক দেখতে পাচ্ছেন 50 কিন্তু দুইটা গরু, দুইটা না একটা, একটা 50, ও একটা 50।
বিশাল বড় দেখাবো, বিশাল বড় একটি পাহাড় দেখতে পাচ্ছেন। ভাই কত হয়েছে? কত হয়েছে?
2 লাখ 70 ভাই।
2,70,000 দেখতে পাচ্ছেন, বিশাল বড় একটি গরু আপনার মালা পরে নিয়ে আসছে এবং গরু দেখতে কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। 2,70,000 টাকা। দর্শক 2,70,000 টাকা না? খুব ভালো হয়েছে ভাই কিন্তু।
এটা ভাই, এটা ভাই গরু।
ভাই গরু না? না ভাই, খুব সব ভাই ভাই নাকি?
আমরা ভাই ভাই।
কোরবানির জন্য নিচ্ছেন নাকি? যাবে কোথায় এটা?
বাসাবো।
বাসাবো যাবে। 2,70,000 টাকা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর একটি গরু নিয়েছে। খুব ভালো হয়েছে গরুটা কিন্তু, দামে ভালো হয়েছে।
এটা কত নিল ভাই পিসেরটা?
দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু আরেকটি গরু। কত দাম, কত হয়েছে ভাই, কত হয়েছে?
70,000 টাকা গরু, খুবই ভালো হয়েছে।
হ্যাঁ দর্শক, আমরা দেখতে পাচ্ছি দুইটা গরু একসাথে আছে, এক জোড়া গরু আমরা দেখতে পাচ্ছি। কত টাকা দাম জানবো একটু। কত হয়েছে ভাই, কত হয়েছে?
186।
186, 1,86,000 টাকা কিন্তু এই গরুটা আপনার বেচা হয়েছে, উনি কিনছে। খুব ভালো হয়েছে গরু। যাবে কোথায় গরুগুলো? হ্যাঁ, সাভার যাবে, সাভার। খুব সুন্দর হয়েছে, 1,86,000 টাকা, 1,86,000। দেখতে পাচ্ছি একটি কালো কালার একটি মহিষ আমরা দেখতে পাচ্ছি। ভাই দাম কত হয়েছে?
1,85,000।
1,85,000 টাকা দেখতে পাচ্ছেন এই মহিষটি। খুব ভালো হয়েছে। যাবে কোথায় মহিষ, যাবে কোথায়?
যাবে হাতনি।
হ্যাঁ, হাতি কোন জায়গাটা?
হাতনি, হাতনি। জামির তাইমনুন।
দেখতে পাচ্ছেন এক লক্ষ কত বলছিলেন? 1,85,000 টাকা কিন্তু এই মহিষটি বেচা হয়ে গেছে হজরতপুর হাট থেকে, দেখতে পাচ্ছেন।
বড় ভাই এটা কত?
কত হয়েছে, কত হয়েছে? 80,000 টাকা দিয়ে নিয়েছেন নাকি? খুব ভালো হয়েছে, 80,000 টাকা গরু দেখতে পাচ্ছেন।
80,000 টাকা
80,000 টাকা গরু নিয়েছে হজরতপুর হাট থেকে। ভাই, কত হয়েছে?
1,20,000।
1,20,000 টাকা বিক্রি হয়ে গেছে। একটি লাল কালারের গরু দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর গরু বিক্রি হয়েছে 1,20,000 টাকা হজরতপুর হাট থেকে। এই তো, এই, কত হয়েছে, কত হয়েছে? কত, কত?
45।
1,40,000।
45।
1,45,000 টাকা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি গরু নিয়েছে 1,45,000 টাকা। যাবে কোথায় গরু? গরু কই যাবে?
ভালো ভাই, ভালো, ভালো।
দাম কি বেশি দিলে কম হয়েছে?
না ভাই, ভালো হয়েছে, ঠিক আছে,
দাম ঠিক আছে নাকি? একেবারে খুব সুন্দর হয়ে গেছে, 1,50,000 টাকা। কাগজ 61,000 টাকা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর হয়েছে।
কোরবানির লিগে
দাম কি বেশি না কম বর্তমান বাজার?
কম।
হ্যাঁ, দাম কম নাকি?
দেবো।
দেখছেন মাত্র 100 টাকা কি গরুটা বেচা হয়েছে হসপিটালে।